আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা অন্তর্বাস এসে আমার মুখের উপর পড়ল। চোখ খুলতে অন্তর্বাসটা দেখে আমি চমকে উঠলাম। সামনের দিকে তাকিয়ে দেখি ভাবি দাঁড়িয়ে আছে। আমাকে চোখ খুলতে দেখে ভাবি বলল, এ নাও সাইজ, আজকে কলেজ থেকে আসার পথে আমার জন্য একটা অন্তর্বাস কিনে নিয়ে আসবে। আমি হাই তুলতে তুলতে বললাম, ভাবি এসব এখন মেয়েরাই কিনতে পারে, তোমার গোপন জিনিস তুমি কেন না কেন? আরে আমি কি তোদের মতো সবসময় মার্কেটে যাই নাকি? তাহলে তো ওসব ভাইয়াকে দিয়ে আনাতে পারো, তুমি ভাইয়ার ভাগ নিতে পারো, আর ভাইয়ার জিনিস তুমি আনতে সমস্যা কোথায়? ভাবির কথাটা আমি বুঝতে পেরেছি, কিন্তু সত্য কথা বলতে ভাইয়ার ভাগটা আমি ইচ্ছা করে নেইনি, ভাবি আমাকে জোর করেছে। আমাকে চুপ থাকতে দেখে ভাবি আবার বলল, কি হলো, সাইজটা তো তোমার জানার কথা, তবু তোমার সুবিধার্থে অন্তর্বাসটা দিলাম, কলেজ থেকে আসার পথে মনে করে নিয়ে আসবে। সেদিন তোমার রুম থেকে তাড়াহুড়ো করে বের হতে গিয়ে আর একটা অন্তর্বাসের ফিতা ছিঁড়ে ফেলেছি। মেয়েদের ওসব দোকান থেকে কিনতে আমার লজ্জা লাগে। বাবা, মেয়েদের সাথে ওসব করতে লজ্জা লাগে না, দোকান থেকে একটা অন্তর্বাস কিনে আনতে লজ্জা লাগে। জানি ভাবির সাথে কথাই পারবো না, এই মহিলাটা অন্য সব মহিলার চাইতে আলাদা। ঘরে স্বামীকে রেখে আমার সাথে সম্পর্ক তৈরি করেছে। বুঝতে পারলাম উনি আমাকে দিয়ে এসব আনাবেই আনাবে। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললাম, ঠিক আছে, কলেজ থেকে আসার সময় নিয়ে আসবো, এখন আমার জন্য নাস্তা রেডি করো, আমি গোসল সেরে কলেজে যাব। বলেই খাট থেকে নেমে গোসল করার জন্য বাথরুমে ঢুকে গেলাম। বাথরুমে ঢুকে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় দেখলাম দরজা ঠেলে ভাবি বাথরুমে ঢুকে গেছে। কি ব্যাপার ভাবি, তুমি বাথরুমে ঢুকলে কেন? আমি এখন গোসল করব। ভাবি একটা হাসি দিয়ে বলল, গোসল কি তুমি একা করবে? আমি করব না, আপনি অন্য বাথরুমে যান। না, আমি আজ তোমার সাথে গোসল করব, তুমি আমাকে ভালো করে গোসল করিয়ে দিবে। ভাবি, এসব কিন্তু উচিত হচ্ছে না, কোনটা উচিত আর কোনটা অনুচিত সেটা বোঝার বয়স আমার হয়েছে। আমি খুব রোমান্টিক একটা মেয়ে, তোমার ভাই আনরোমান্টিক মানুষ, আমার পুরোপুরি চাহিদা সে পূরণ করতে পারে না, তাই আমি বাধ্য হয়েছি তোমার সাথে সম্পর্ক তৈরি করতে। সম্পর্ক তো তৈরি করেছো, প্রতিটা সময় তুমি আমাকে ডিস্টার্ব করো, আমার ইচ্ছা করুক বা না করুক তুমি তোমারটা আদায় করে ছাড়ো। এখন এত কথা না, আমাকে গোসল করিয়ে দাও। শেষে আমি একরকম নিরুপায় হয়ে ভাবিকে ধাক্কা দিয়ে বাথরুম থেকে বের করে দিয়ে সিটকানি লাগিয়ে দিলাম। ভাবি কতক্ষণ দরজায় বাড়ি দিয়ে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে চলে গেলেন। নিজেকে খুব অপরাধী মনে হয়, যদিও বা বাবু ভাই আমার আপন মায়ের পেটের ভাই না, আমি ওনার ছোট চাচার ছেলে। আমাদের আর্থিক অবস্থা দুর্বল বলে বাবা একদিন আমাকে ওনাদের বাসায় নিয়ে আসে। সেদিন ছিল শুক্রবার, বাবু ভাইয়ের অফিস বন্ধ ছিল, তাই বিকালবেলা বাবু ভাই আর জোনাকি ভাবি ড্রয়িং রুমে বসে নাস্তা করছিল। বাবা আর আমি ওনাদের বাসায় আসি। আমার বাবাকে দেখে বাবু ভাই সালাম দিলেন, আসসালামু আলাইকুম চাচা, আসতে কোনো সমস্যা হয়নি তো? না, কোনো সমস্যা হয়নি, সব কথা তোকে মোবাইলে বলেছিলাম। কি করব বাবা, আমি গরিব মানুষ, ছেলেকে ভার্সিটিতে পড়ানোর মতো সামর্থ্য আমার নেই, তাই তো চাচি বলেছিল তোর এখানে রেখে ওকে যদি একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে পারতি তাহলে আমার বড় উপকার হতো রে বাবা। মুন্না, পড়ালেখা কতটুকু করেছিস? অনার্স শেষ করেছি, মাস্টার্সে ভর্তি হতে পারিনি। তো সার্টিফিকেটগুলো এনেছিস? জি ভাইয়া, বলেই ব্যাগ থেকে সার্টিফিকেট বের করে সার্টিফিকেটের ফাইলটা ভাইয়ার হাতে দিলাম। ভাইয়া সার্টিফিকেটগুলো দেখতে লাগলেন। উনি সার্টিফিকেটগুলো ভালো করে দেখে বললেন, তোর তো এইচএসসি, এসএসসি এবং এবং অনার্সে রেজাল্ট ভালো, তাহলে মাস্টার্স কমপ্লিট না করে পড়ালেখা থেকে ড্রপ করছিস কেন? বাবা বলল, তুই তো জানিস বাবা, আমার আর্থিক অবস্থা অতটা ভালো না, ওকে এতটুকু পড়াতে আমার অনেক দেনা হয়ে গেছে, আমার পক্ষে আর তাকে লেখাপড়া করানো সম্ভব না। ভাইয়া কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলল, চাচা এখন চাকরির যে অবস্থা, অনার্স শেষ করে ভালো কোনো চাকরি পাবে না, তুমি ওকে নিয়ে কোনো টেনশন করো না, ওকে আমি এখানে ভালো কোনো কলেজে ভর্তি করিয়ে দিব, আর পড়ালেখার যত খরচ তা আমি বহন করব। তারপর উনি আমার দিকে তাকিয়ে বলল, তুই পড়ালেখা কর, পাশাপাশি দু একটা টিউশনি কর, বাকি খরচ আমি বহন করব। তারপর মাস্টার্সে ভালো রেজাল্ট করলে আমার অফিসে তোকে একটা চাকরির ব্যবস্থা করে দিব। ভাইয়া যখন কথাগুলো বলছিল তখন দেখলাম পাশে বসা ভাবি কিছুটা মন খারাপ করেছে, যদিও বা উনি স্বামীর উপরে কোনো কথা বলতে পারেনি, তবুও বুঝতে পেরেছি বিষয়টা উনি ভালোভাবে নিচ্ছে না। আমার বাবাকে দেখলাম খুব খুশি হতে। উনি দুহাত তুলে বলল, আল্লাহ তোর মঙ্গল করুক। আমারও ইচ্ছা ছিল ছেলেটাকে মাস্টার্স কমপ্লিট করাবো, কিন্তু আর্থিক দুরবস্থার কারণে পারছিলাম না। এখন যদি তুই কিছু একটা সহযোগিতা করিস তাহলে নিশ্চয়ই আমার স্বপ্ন পূরণ হবে। তুমি তো জানো চাচা, আমার ছোট মোর্শেদকে আমি অনেক চেষ্টা করিয়েছিলাম লেখাপড়া শিখিয়ে মানুষ করতে, কিন্তু সে খারাপ ছেলেদের সাথে মিশে নষ্ট হয়ে গেছে। এখন শুনছি বিয়ের অনুষ্ঠানে নাচে, কোন মেয়েটাকে নিয়ে নাকি পালিয়ে গেছে। আমাদের মান সম্মানের কথা একবারও চিন্তা করলো না। ভাইয়ার মুখে এমন কথা শুনে বাবা বলল, আর বলিস না, কিছুদিন আগে রাস্তায় আমার সাথে দেখা। আমি বললাম, মোর্শেদ তুই লেখাপড়া না করে এসব কি করছিস? সে আমাকে বলল, তোমার ছেলেকে মানুষ করো, আমার কথা তোমার ভাবতে হবে না। চিন্তা করে দেখো, আমি তার বাবার আপন ছোট ভাই, সে আমার সাথে কেমন ব্যবহার করলো। বাদ দাও মোর্শেদের কথা, সে গোল্লায় গেছে যাক, মুন্নাকে আমি মানুষের মতো মানুষ করে দিব। বাবা বলল, শুকুর আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাবির উদ্দেশ্যে বলল, যাও চাচা এবং মুন্নার জন্য নাস্তার ব্যবস্থা করো। সেদিন অনিচ্ছা সত্ত্বেও ভাবিকে দেখলাম উঠে চলে যেতে। সেদিন রাতে ভাইয়ার ভাবি যখন শুয়েছিল তখন ভাবি ভাইয়াকে বলছিল, কোনো দরকার ছিল শুধু শুধু একটা ঝামেলা মাথায় টেনে নেওয়ার? কোন ঝামেলার কথা বলছো? তোমার চাচাতো ভাই মুন্নার কথা বলছিলাম। তুমি সারাদিন অফিসে থাকো, বাসায় আমি একা থাকি, ও একটা অবিবাহিত ছেলে। সাথে সাথে আমার ভাইয়া ভাবিকে থামিয়ে দিয়ে বলল, আমার ছোট ভাই মঞ্জুর মোর্শেদ নষ্ট হয়েছে বলে তুমি এটা ভেবো না আমাদের বংশের সব ছেলেরাই খারাপ। মুন্নাকে আমি ছোট থেকে দেখে এসেছি, সে অতটা খারাপ ছেলে না, ওকে আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি। সেদিন ভাবি ভাইয়ার উপর আর কোনো কথা বলতে পারল না। আমি বাথরুমে গোসল না করে ভাবছি, যে মানুষটা আমাকে অন্ধের মতো বিশ্বাস করেছে, আমি সেই মানুষটার ইজ্জত নিয়ে টানাটানি করছি। এ কথা ভাইয়া যদি জানতে পারে তাহলে কতটা আঘাত পাবে, ভাবতেই আমার কষ্ট হচ্ছে। কিন্তু আমি কি করব? যদিও বা সেদিন ভাবি আমাকে অতটা পছন্দ করেনি, কিন্তু দিন যতই গড়িয়েছে ততই ভাবি আমার প্রতি দুর্বল হয়েছে। একটা সময় মনে করতাম মেয়েদের রূপ যৌবন দেখে ছেলেরা পাগল হয়, এখন এসে দেখছি কিছু কিছু মেয়েরাও ছেলেদের স্মার্টনেস ও রূপ যৌবনের প্রতি দুর্বল হয়, যার প্রকৃত উদাহরণ আমার জোনাকি ভাবি। স্বামী ওনাকে অন্ধের মতো বিশ্বাস করে, আর উনি তলে তলে আমার সাথে এসব করে বেড়ায়, যেটা সম্পূর্ণ আমার ইচ্ছার বিরুদ্ধে। কি করব, আমিও তো পুরুষ মানুষ, নিজেকে কতক্ষণ কন্ট্রোল করে রাখতে পারি? সাত পাঁচ ভাবতে ভাবতে গোসল করার জন্য বাথটবের পানি ছাড়লাম। গোসল করা শেষ করে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে যখন ডাইনিং টেবিলে আসলাম, তখন দেখলাম ভাবি নানা পদের ফলমূল ও এক গ্লাস দুধ রেডি করে রেখেছেন।
দুধ দেখে আমি ভাবিকে বললাম, ভাবি তুমি তো জানো আমি দুধ খাই না, দুধ খেলে আমার পেটে ডিস্টার্ব হয়। ভাবি হাসতে হাসতে বলল, দিন দিন তোমার গায়ে জোর কমে যাচ্ছে, এখন আর আগের মতো তোমাকে নিয়ে মজা পাচ্ছি না, তাই বুদ্ধি করে তোমার ভাইকে দিয়ে ফলমূল এবং দুধ আনিয়েছি, এগুলো সব খাও, তারপর শক্তি সঞ্চয় হবে। আমি ভেবে কুল পাচ্ছি না, এই মহিলাটা কি সারাক্ষণ এগুলো নিয়ে পড়ে থাকে? ওনার মাথায় কি আর কোনো ভালো কিছু নেই? আমাকে এসব খেতে দিয়ে উনি বলল, তুমি নাস্তা করে কলেজের উদ্দেশ্যে চলে যেও, আমি রান্না চড়াতে গেলাম। বলে উনি রান্নাঘরের দিকে চলে গেলেন। দুপুরের একটু পরে আমি কলেজ থেকে ফিরেছি। দরজার সামনে এসে কলিং বেল টিপতেই ভাবি এসে দরজা খুলে দিল। আমি ভেতরে ঢুকতেই ভাবি আমাকে জড়িয়ে ধরতে চাইল। আমি ওনাকে থামিয়ে দিয়ে বললাম, প্লিজ ভাবি, বাহির থেকে এসেছি, এখন খুব গরম লাগছে। ভাবি মন খারাপ করে বলল, আমি চেয়েছিলাম তোমাকে ঠান্ডা করে দিতে, কিন্তু ইদানিং দেখছি তুমি আমাকে অ্যাভয়েড করছো। তখন আমি ভাবির জন্য আনা অন্তর্বাসের প্যাকেটটি ভাবির হাতে দিলাম। ভাবি ওটা হাতে নিয়ে বলল, এটা কি যেটা আনতে বলেছ? বলেই আমি চলে যেতে চাইলাম। উনি আমার হাত ধরে আটকিয়ে বলল, বাজার থেকে কিনে আনলে হবে, আমাকে পরিয়ে দিতে হবে না, রুমে চলো, ওটা তুমি নিজের হাতে আমাকে পরিয়ে দিবে। আমি ভাবির হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভাবি, এত বেশি বিরক্ত করলে আমি কিন্তু গ্রামে ফিরে যাব। বলেই আমি আমার রুমের দিকে চলে আসলাম। সেদিন রাতে ভাইয়া আর আমি খেতে বসেছি। ভাইয়া আমাকে জিজ্ঞাসা করলো, তোর পড়ালেখা কেমন চলছে? এই তো ভাইয়া ভালোই। তোর ভাবির মুখে শুনলাম কলেজে নাকি সেমিস্টার ফি জমা দিতে হবে। হ্যাঁ, কত? পনেরো হাজার সাতশো টাকা। সকালে অফিসে যাওয়ার সময় আমি তোর ভাবির হাতে দিয়ে যাব, তুই ভার্সিটিতে যাওয়ার সময় নিয়ে যাস। তারপর আমরা খাওয়া শুরু করলাম। ভাবির দুষ্টুমি এখানেও থামলো না। ডাইনিং টেবিলের নিচে দিয়ে উনি আমার পায়ের সাথে ওনার পা ঘষাঘষি করতে লাগলেন। আমার বিরক্ত লাগছে, আর উনি মুচকি মুচকি হাসছেন। একজন মহিলা কতটা খারাপ হলে স্বামীর সামনে এসব করতে পারে সেটার বিচার আপনারাই করুন। বিবেক আমাকে প্রতিনিয়তই দংশন করছে। আমি কিছুতেই ভাইয়ের মুখের দিকে তাকাতে পারছি না। একটা অপরাধ বোধ আমাকে লেপ্টে ধরে। যে মানুষটা নিঃস্বার্থভাবে আমার জীবন বিল্ড আপ করার জন্য দিন রাত সহযোগিতা করে চলেছে, তার অজান্তেই তার স্ত্রীর সাথে আমি এসব করছি ভাবতেই নিজের প্রতি ঘৃণা জন্মে। কিন্তু কি আর করার, ওনার স্ত্রীকে যতই আমি দূরে ঠেলি, ওনার স্ত্রী ততই আমার প্রতি ধাবিত হয়। খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে আসলাম। খাটের উপর শুয়ে আছি, ঠিক কিছুতেই আমার চোখে ঘুম আসছে না। দিন দিন ভাবির এমন বেপরোয়া স্বভাব আমার মোটেও পছন্দ হচ্ছে না। না জানি কোন দিন ভাইয়ার হাতে ধরা পড়ে যাই। আমার মনে পড়ছে বাড়ি থেকে আসার সময় আমি যখন কাপড়ের ব্যাগ গোছাচ্ছিলাম, তখন মা এসে বলেছিল, মুন্না যাচ্ছিস তো চাচাতো ভাইয়ের বাসায়, ওই বাসায় নাকি বাবু আর তার বউ ছাড়া আর কেউ থাকে না। দেখিস বাবা, এমনভাবে চলবি যাতে কেউ কোনোদিন তোর কোনো ভুল ধরতে না পারে। মায়ের কথা শুনে আমি বলেছিলাম, মা যাচ্ছি একটা চাকরির জোগাড় করতে, ভালোই ভালোই একটা চাকরি পেলে এক মাস ওনাদের বাসায় থেকে আমি কোনো একটা ম্যাচে চলে যাব। মা বলল, তাই করিস বাবা, কথায় আছে পরের বাড়ি পরের ঘর, থুতু ফেলতেও লাগে ডর। মা তুমি তো তোমার ছেলেকে জানো, তাহলে ভয় পাওয়ার কারণ কি? ভয় পেতাম না রে বাবা, যদি বাবু তোর আপন ভাই হতো, চাচাতো ভাই বলে কথা, তাই এত ভয় পাচ্ছি। অথচ বাবু ভাই আমাকে নিজের ভাইয়ের চাইতেও বেশি সুনজরে দেখেন। আমি শুধু মাকে দেওয়া কথাটা রাখতে পারছি না। তার কারণটাই হচ্ছে জোনাকি ভাবি। দিন দিন অপরাধবোধ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সারাক্ষণ ভাবির টেনশনে আমি ঠিকমতো লেখাপড়াও করতে পারছি না। এই মহিলার কোনো ঠিক ঠিকানা নেই, বিন্দুমাত্র স্বামীকে ভয় পায় না।
না জানি কোন দিন স্বামীর সামনে আমাকে জড়িয়ে ধরে, তখন আমার প্রতি বাবু ভাইয়ের বিশ্বাসটা বালুচরে বাঁধা ঘরের মতো নিমেষেই মিলিয়ে যাবে। ভাবতে ভাবতে রাত প্রায় দুটো বেজে গেল। ওদিকে বাবু ভাইয়ের জোনাকি ভাবি ঘুমিয়েছিল। প্রতিদিনের মতো জোনাকি ভাবির মাঝরাতে ঘুম ভেঙে গেল। ভাবি টের না পাওয়ার মতো শোয়া থেকে উঠে বসলেন। তারপর স্বামীর নাকের উপর হাত রেখে দেখলেন এবং নিশ্চিত হলেন বাবু ভাই গভীর ঘুমে মগ্ন। উনি ধীরে ধীরে খাট থেকে নামতে লাগলেন, যেটা এই বাসায় আমি আসার দু মাস পর থেকে উনি শুরু করেছেন। উনি এভাবেই প্রতি রাতে আমার কাছে চলে আসেন এবং আমাকে দিয়ে ইচ্ছামতো ওনার মনের জ্বালা মিটিয়ে আবার স্বামীর কাছে চলে যান। বলতে পারেন প্রতি রাতেই এটা ওনার ডিউটি। আমার রুমে এসে দরজাটা খুলে রুমের ভেতর ঢুকে খাটের দিকে না তাকিয়েই দরজার সিটকানিটা লাগিয়ে দিলেন। তারপর বিছানার দিকে তাকাতেই উনি চমকে উঠলেন। দেখলেন বিছানায় আমি নেই। উনি ভেবেছিলেন আমি বাথরুমে আছি, তাই উনি বাথরুমের কাছে গিয়ে বাথরুমের দরজা খুলে উকি দিয়ে দেখলেন বাথরুমেও আমি নেই। উনি কিছুটা অবাক হয়ে গেলেন। ভাবলেন আমি যেহেতু বর্তমানে ওনাকে অ্যাভয়েড করছি, তাই হয়তোবা ওনার আসার অস্তিত্ব টের পেয়ে আমি খাটের তলায় লুকিয়েছি। তাই উনি খাটের নিচেও উকি দিয়ে দেখলেন সেখানেও আমি নেই। খাটের নিচ থেকে মাথাটা তুলতেই খাটের উপর লক্ষ্য করলেন একটা চিঠি। উনি কিছুটা ভয় পেয়ে গেলেন। ধীরে ধীরে চিঠিটা হাতে নিলেন। চিঠি খুলে পড়তে লাগলেন, যেখানে আমি লিখেছি, ভাবি আমাকে মাফ করবেন, প্রতিদিন এভাবে আপনার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলা আমার পক্ষে সম্ভব না। ভাইয়ার মতো একজন মানুষকে প্রতিনিয়ত আপনি আমি ঠকিয়ে যাচ্ছি, যেটা ভাইয়া চোখে না দেখলেও উপরেওয়ালা দেখছেন। কারো বিশ্বাসে আঘাত করে কেউ কখনো সুখী হতে পারে না। ভাইয়া আপনাকে আর আমাকে অন্ধের মতো বিশ্বাস করেন, আর আমরা দুজনেই প্রতি রাতে ওনার বিশ্বাসে হাতুড়ি পেটা করি। একটা কথা মনে রাখবেন ভাবি, কারো বিশ্বাস ভাঙা আর আল্লাহর মসজিদ ভাঙা একই কথা। তাই আমি নিরুপায় হয়ে গ্রামের বাড়িতে চলে গেলাম। পারলে আমাকে ক্ষমা করবেন। ভাবি চিঠিটা বুকে চেপে ধরে কাঁদতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি তাই মনে করেন কারো বিশ্বাসে আঘাত করে কেউ কি কখনো সুখী হতে পেরেছে? এই গল্প সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগ শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।